তার গজবার একটা গন্ধ বাড়া আজকে পুরা ক্লাসের মধ্যে মানে হচ্ছে। ব্যাকে তো মনে করছে বেটা হাতের গন্ধ হবে, এটা তো হাতের গন্ধ না বেটা, গাবের গন্ধ বেটা, পুরা গা বেটা গাবের গন্ধ বেটা মানে ইয়ে করতে। নতুন একটা নেশা বার করছে, গাব নেশা। মাঝে তোর সঙ্গে ব্যবসা ইয়ে করে আর তুই গাব নেশা। তা তোর খোল
মোরে খালি একটা কথা কইতে দে রে আব্বা, কি তোরা এতক্ষণ পর্যন্ত যে দুজনে মিললে কইলি আর ও যে ভিডিও ভিডিও করে, ঘটনাটা কি?
খোল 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 ঠিক না, এ নাকের কাছে রাখ। ধর।
গন্ধ।
এই বরিশাল্লা করে বরিশাল্লা খেতের ঘাটতি পুরা জনগণ দেখতে আছে, তোরা যেন গাবের নেশা করস বেটা। এই তোকে কি কোনো আক্কেল জ্ঞান নাই রে? হ্যাঁ, তোরা বরিশালের মধ্যে গাব রায় ঢাকা শহরায় তো করে রে, তোর পাসপোর্ট দিছে কে? হ্যাঁ, এই কালকে তোরই নতুন একটা নিয়ম চালু করে দিবি, সদরঘাটের মধ্যে ইমিগ্রেশন একটা গেট করবি, কোনটা ঢুকে রাখে দিছে। আর এই জনগণের অবস্থা দেখেন, দেখেন এই যে মালটার অবস্থা দেখেন, চাপাবাজ নেশা কর তোরা। তো করে তোকে অনেক গত করছি না তো ঘুরবে। হ্যাঁ,
আমার পালারা গাব ফুটাইছো না, বললো গাব ফুটাইছো না, ইচ্ছা করে রাখছো না, চক্রান্ত করছো না, আমি সব বুঝছি। পালারা তোরা সব গুলাই মিলা চক্রান্ত করছো মোর বিরুদ্ধে। মুই তো করে সারুম না কয়ে দিলাম, মুই তো করে সারুম না পালারা।
কাটাইয়া গেছে দেখি
এ তোর গাব তুই লই যা।
আর রাগস না, অনেক গাব খাইতে মজা আছে, সমস্যা নাই, রাই দে।
কি কয় আপনি আলা, তুই জানি কোনখান থেকে আইছস?
Good morning, sit down, sit down. তোমাদের জন্য একটা সুখবর আছে। প্রথমত শিবা স্যার যে কারণে বেরিয়ে গেছেন সেই প্রবলেমটা সলভ করার চেষ্টা করছি। হ্যাঁ, আমাদের কর্তৃপক্ষ একজন দোভাষী নিয়োগ করেছেন। আমাদের যাদের যাদের ভাষা বুঝতে প্রবলেম হবে দোভাষী সেটা আমাদেরকে বুঝিয়ে দেবে। নাম্বার টু, আমার বাবা সরকারি অফিসার ছিলেন। সরকারি অফিসার যেহেতু উনি বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় থাকতেন, সেই সুবাদে আমি তোমাদের ল্যাঙ্গুয়েজ অনেকটাই আমার রপ্ত আছে, সেটা তোমাদের জন্য একটা good news।
Wow, that's that good.
Madam madam হাতে কি আঙ্গু কথা বুঝবো নি?
বুঝতো না কিনলে এরা আর তো কোনো অসুবিধা নেই, বুঝলি? মনে বলি তো হয় আর কিনলেই লাগে অন্য এক কথা বুঝুম। ট্রাই করছি।
আপনি কিন্তু বলছেন আপনার মোবাইল আছে, আপনি বলেননি মনে আপনি আপনার মনটা খেয়েছেন আপনি আগে।
আরে বেটা, ময়মনসিং ফুলবাড়িতে যাইয়া যতলা মন্ডা আমি কাইছি, অতলা মন্ডা তোর চোদ্দ গোষ্ঠী নিকাইছে। Sorry sorry.
এই যে ডাকায়া পোলা, তুমি খাড়াও, কি করবে চাও?
ম্যাডাম আপনি আমাকে পুরান ঢাকায় যাইবেন ম্যাডাম, বিরিয়ানি লাচ্ছি কাচ্চি সব আপনার কাম। আমগোর সিনা কিন্তু অনেক চড়া ম্যাডাম, সামনে তুমি বি যাইবা।
আচ্ছা আচ্ছা, বহ মিয়া বহ। কি মনে করছো তুমগো পুরান ঢাকায় খালি সিনা বড় না? আমি খালি যে খামো, তুমি করে খিলামো না, সব কিছু খিলামো। হ্যাঁ।
আয় আয় ম্যাডাম বি পারে।